আঙ্গোরা গ্ৰামে পারলৌকিক ক্রিয়ার জন্য আলপথ ধরেই যেতে হয় পুকুরে পঞ্চায়েতকে জানিয়েও হয়নি কাজ। গ্রামবাসীরাই উদ্যোগ নিয়ে করলেন রাস্তা। গ্রামের রাস্তা তৈরি হলো গ্রামবাসীদের স্বতঃস্ফূর্ত উদ্যোগে। স্বেচ্ছায় দেওয়া জমিতে স্বেচ্ছাশ্রম দিলেন গ্রামবাসীরাই। নানুরের উচ্চকরণ অঞ্চলের আঙ্গোরা গ্রামে তৈরি হলো 8 ফুট চওড়া ও প্রায় 300 মিটার দৈর্ঘ্যের নতুন রাস্তা। উল্লেখ্য, সংশ্লিষ্ট গ্রামে কেউ প্রয়াত হলে খৈরকর্ম তথা পরালৌকিক ক্রিয়া কর্মাদির জন্য ব্যবহৃত হয় একটিমাত্র পুকুর। কিন্তু দুর্ভাগ্যবশত সেই পুকুরে যাওয়ার জন্য ছিল না কোনো রাস্তা। অথচ সমস্ত গ্রামবাসীদেরই কার্যত বছরভর যাওয়া আসা করতে হয় ওই আলপথ ধরেই। সমস্যার কথা পঞ্চায়েতকে জানালেও হয়নি কোনো লাভ। তাই এবার গ্রামবাসীদের অসুবিধার কথা ভেবে আলপথের দুপাশের জমি 4 ফুট করে রাস্তার জন্য দান করতে রাজি হন গ্রামের চাষিরা। জনাকুড়ি কৃষিজীবী পরিবারের তিন ফসলি জমি দানের বিষয়টা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এক্ষেত্রে দান করা জমির পরিমাণ ধরে বর্তমান বাজার দর অনুযায়ী এক একটি পরিবারের অবদান প্রায় অর্ধ লক্ষ টাকার কাছাকাছি। তবে তাদের সম্মতি মিলতেই ঠিক করা হয় মাটি দিয়ে রাস্তা তৈরি হবে। কিন্তু দীর্ঘদিন ধরে 100 দিনের কাজ বন্ধ, তাই পারিশ্রমিক পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এক্ষেত্রেও সমগ্র গ্রামবাসীরা বিনা পারিশ্রমিকেই কাজ করতে সম্মত হন। সেই মতো শুরু হয় কাজ। আর দিন কয়েকের সেই স্বেচ্ছাশ্রমের ফলস্বরূপ সোমবার তৈরি হয়েছে কাঁচা রাস্তা, যা পরবর্তীতে কংক্রিটের রাস্তায় পরিণত হবে বলেও আশাবাদী গ্রামবাসীরা। তবে এহেন মহৎ কাজের মুখ্য উদ্যোক্তা রবীন্দ্রনাথ ঘোষ বা গ্রামের পাঁচকড়ি দাস সহ অন্যান্যরা যথেষ্ট খুশি। তারা এদিন জানান, দীর্ঘদিন ধরে যাতায়াতের একটা সমস্যা ছিল, সেই সমস্যার সমাধানের জন্য কৃষিজীবী ওই পরিবারগুলোর কাছে আমরা কৃতজ্ঞ। তবে জমিদাতা সনৎ রক্ষিত, রামচন্দ্র গড়াই, বিকাশ পাল, ফুলু মেটেরা জমি দান করে যথেষ্ট খুশি। তারা জানিয়েছেন, জনস্বার্থে জমি দান করার মধ্যেও একটা আলাদা আনন্দ আছে, সেই আনন্দ অনুভূতি লাভ করে ভালো লাগছে। এদিকে এই বিষয়ে এদিন সন্ধ্যে 6টা বেজে 18 মিনিট নাগাদ নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণগোপাল মাঝির সঙ্গে ফোন কলে যোগাযোগ করা হলে তিনি জানান, বিষয়টি আমাদের জানা নেই, খোঁজ নিয়ে দেখব, পঞ্চায়েত সমিতিকে লিখিত দিলে ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, আপনার নাম কি?
রবীন্দ্রনাথ ঘোষ।
আচ্ছা, আপনি এই গ্রামের বিশেষ কোনো ব্যক্তি?
আমি গ্রামের এখন আপাতত তৃণমূল পার্টির বুথ সভাপতি।
বুথ সভাপতি। আচ্ছা, এই গ্রামের রাস্তাটা যে তৈরি হচ্ছে, ওই গ্রাম থেকে একদম এই পুকুর পর্যন্ত, এই রাস্তাটা উদ্যোগ কে নিল?
উদ্যোগ এখন অ্যাকচুয়ালিভাবে আমি ব্লক স্তরের বা আঞ্চলিক স্তর, পঞ্চায়েত লেভেল বা গ্রামের মানুষের মানে মত নিয়েই আমি এই রাস্তাটা করতে নেমেছি। তাতে মানুষের যা মানে গতি যে এই রাস্তাটা হোক, এই রাস্তাটা হলে পরে আমার গ্রামের মানুষের মানে 99% মানুষের খুব উপকৃত হবে, সেই জন্য আমি উদ্যোগ নিয়েছি।
আচ্ছা, আমি যা শুনলাম যে এই জমিগুলো সব তো তিন ফসলি জমি, তা চাষিদের তো খুব ক্ষতি হচ্ছে। তা চাষিরা কি স্বেচ্ছায় জমিগুলো আপনাকে দান করেছে?
হ্যাঁ, চাষিরা স্বেচ্ছায় জমিগুলায় দিয়েছে যে যেন ঢালাই রাস্তাটা হয় এই দাবিদার করে।
আচ্ছা, এই ঢালাই রাস্তাটা হলে কতদূর পর্যন্ত যাবে?
এই ঢালাই রাস্তাটা এখন ওই বিকাশচন্দ্র পালের জমি থেকে কারলের পুকুর অবধি যাবে।
আচ্ছা, পুকুর পর্যন্ত যাওয়ার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হচ্ছে গ্রামের যে আমাদের হিন্দু সমাজের যে মৃত মারা গেলে যেটা একটা সৎ কাজ করার পরে যে ঘাটে ওঠা হয়, সেই ঘাটে এইখানেই গোটা গ্রামের ঘাট, সেই জন্য এখানে বেনা গাছ পুঁতে জল দেওয়া হয়। অতএব মেয়ে ছেলে বা বেটা ছেলে যারা যায় তাদের এক হাঁটু কাজেতে যেতে হয়, সেই জন্য এই রাস্তাটার উদ্যোগ।
আচ্ছা, তাহলে গ্রামের মানুষ কেউ মরলে পরে সব খোরকম এই পুকুরই করে?
অধিকাংশই।
ও, তাহলে প্রত্যেকটা মানুষই বিশেষভাবে উপকৃত হবে।
প্রত্যেকটা মানুষই উপকৃত হবে।
হুম, ধন্যবাদ। আচ্ছা, আপনার নাম কি?
পাঁচকড়ি দাস।
পাঁচকড়ি দাস। আচ্ছা, এই যে রাস্তাটা তৈরি করছেন, তা চাষিদের তিন ফসলি জমি নষ্ট করে এই রাস্তাটা তৈরি হচ্ছে, তাতে আপনাদের কি উপকার হবে বলে মনে হচ্ছে?
উপকার এখানে অনেক যে বাড়ি ঘর রয়েছে যাওয়া আসা করা হয়। আর এখানে যে সামনে পুকুরটা রয়েছে, এই পুকুরটায় কেউ মারা গেলে ঘাটে ওঠার জন্যে গোটা গ্রামের লোক এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করে।
আচ্ছা, এই রাস্তাটা কি এই মাটির রাস্তায় থাকবে না ভবিষ্যতে ঢালের রাস্তা কোনো পরিকল্পনা আছে?
ঢালাই রাস্তা পরিকল্পনা শুনছি তো হবে, এখন মাটি পড়া হয়েছে, ঢালাই সম্ভাবনা আছে।
আচ্ছা, এটা কি এই ঘাট, এই পুকুরে কি খোরকর্ম কি গোটা গ্রামের মানুষ এখানেই করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে বিশেষভাবে উপকার হবে মানুষ।
বিশেষভাবে উপকার হবে।
হ্যাঁ, তাহলে খুব ভালো উদ্যোগ।
নানুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.